নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। একটু মাঠের দিকে আসলাম। আমাদের অন্য সাইডে একটা জমি আছে আমাদের রাস্তার সাইডে, সেই জমিতে এসেছিলাম। তা দেখছি এখানে আপনার ওই গাঁদা ফুল দিয়েছে, এখনও ফুল হয়নি ভালো, খুব সুন্দর লাগছে দেখতে। দেখুন খুব ভালো লাগছে জমিটা, একদম একদম পরিষ্কার, একদম ঘাস ফাস কিচ্ছু নেই, খুব সুন্দর করে ভাটি দিয়েছে সব, খুব ভালো লাগছে দেখতে, খুব ভালো লাগছে। এই দেখুন, আগের দিন যে দাদার নার্সারিতে গিয়ে ভিডিও করেছিলাম, দাদা বলেছিল তার এই মালটা যে প্রজাতি যে লেবুটা, তার একটা লাগানো আছে জমিতে, চাষের জমির গায়ে লাগানো আছে, সতের নারকেল কুলও আছে। তাই আমি ভাবলাম গিয়ে একটু দেখিয়ে দেখে আসি আর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। এই দেখুন কুল খেত, এগুলো হচ্ছে আমাদের বাড়ির পাশে এক দাদারই ক্ষেত। এই দেখুন লেবু ফুল আছে, কিন্তু গাছে আবার ফলও এসে গেছে অলরেডি। এই যে এই দেখুন, এটা মনে হয় বারো মাসই হবে, এটা কম আর বেশি বারো মাস হয়। এই সিজনটা কি বেশি হবে মনে হয়? এই দেখুন ওই সাইডটাতে লেবু নেই, কিন্তু এই সাইডটাতে প্রচুর লেবু আছে। এই দেখুন গাছের একটা সাইড, দুটো গাছ না একটা গাছে, তো ওই সাইডটা লেবু নেই। এই দেখুন এই লেবু হয়ে আছে বেশ ভালোই, সব গুটি গুটি হয়ে গেছে এগুলো, আবার ফুল আছে এর মধ্যে। দেখুন সব এগুলো এক দফা ফুল হয়েছে, সেইগুলোর ফল ফের আবার ফুল এসছে, সেগুলো আবার হচ্ছে। এই যে এইগুলো বড় সাইজ হয়ে গেছে, আরও বড় হবে নাকি এগুলো, প্রচণ্ড মিষ্টি নাকি লেবুগুলো।
এই সেই নারকেল কুল, আর দুটো আছে, আর একটা মালটা, মালটা লেবু। এই দেখুন, এই যে নারকেল কুল, ফলন ভালোই এসছে দেখা যাচ্ছে। একদিনে দাদা বলেছিল জমিতে আছে, আজকে আসলাম দেখতে। কম হয়ে গেছে অবশ্য এখন, ওই জন্য। আর এই যে সেই মালটা, প্রচুর ফুল এসছে গাছটাতে। আপনাদের কাছাকাছি গিয়ে দেখাই। এই যে কুল পড়ে আছে, এই দেখুন নারকেল কুল, নারকেল কুল পেকে গেছে গাছে। আর এই দেখুন সেই মালটা, প্রচুর ফুল এসে গেছে, প্রচুর ফুল। ভিডিওতে দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই দেখুন প্রচুর ফুল, পাতা ছাড়া ফুল এসে। গাছটাতে লেবু আছে এই মুহূর্তে। এই দেখুন, এই যে এই যে লেবু কয়েকটা আছে দেখছি, এখানে দুটো দেখা যাচ্ছে। এই যে বড় বড় সাইজের লেবু হয়েছে একটা, এটা বারো মাসই হয়, কম আর বেশি। পুরো গাছটা একদম ফুলে ভরে আছে একদম। এই দেখুন, এই যে কুল কিছু পেরেছে হয়তো বেচার জন্য। এখনো প্রচুর কুল আছে। এই কুল গত বছর আমাদের জমিতে চাষ করেছিলাম, মূলত এ কুল না, আমরা চাষ করেছিলাম আপনার বাউ কুল চাষ করেছিলাম, কিন্তু তার ভেতরে হয়তো একটা চারা এসে গেছিলো, একটা দুটো চারা, কিন্তু প্রচুর পরিমাণে কুল হতে হয়েছিল। আর কুলগুলো প্রচণ্ড মিষ্টি কুল, প্রচণ্ড মিষ্টি কুল। এই সেই মালটা গাছ, মালটা লেবু, আর আপনার এই যে সেই কুল, এটা খুব ভালো ফলন। এগুলো চাষ কেউ করে না সম্ভবত, আমাদের এদিকে তো হয় না। এই গাছগুলো প্রচণ্ড কাঁটা হয়, প্রচণ্ড কাঁটা হয় গাছগুলোতে, একদম পুরো বড়শির মতো কাঁটা, একদম পুরো ছিঁড়ে বেরিয়ে যাবে সেখান থেকে লাগলে। ওই দাদাই লাগিয়েছে এই দুটো, যার নার্সারি আছে ওই দাদাই লাগিয়েছে, এই জমির আলে লাগিয়ে রেখেছে। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।